লিংক সমস্যায় পেট্রাপোল সীমান্তে ব্যাহত বাণিজ্য। সমস্যা সমাধানে কেন্দ্রের অর্থমন্ত্রীকে চিঠি দিলেন ক্লিয়ারিং এজেন্ট অ্যাসোসিয়েশনের সদস্যরা।
লিংক সমস্যায় পেট্রাপোল সীমান্তে ব্যাহত বাণিজ্য। এক সপ্তাহ ধরে চলছে এই একই সমস্যা, ফলে অতি ধীর গতিতে চলছে বাণিজ্য। বাধ্য হয়ে কেন্দ্রীয় অর্থমন্ত্রীকে চিঠি দিল ক্লিয়ারিং এজেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। গত 28 তারিখ থেকে লিঙ্কের সমস্যার জন্য রপ্তানি প্রায় থমকে যাওয়ার মুখে। প্রতিদিন সামান্য কিছু পণ্য রপ্তানি হচ্ছে, তাও ট্যাবের সাহায্যে ম্যানুয়ালি করতে হচ্ছে। এই বিষয়ে Petrapole clearing and forwarding agent অ্যাসোসিয়েশনের সম্পাদক কার্তিক চক্রবর্তী বলেন, গত 28 তারিখ থেকে লিঙ্কের সমস্যা। শুল্ক দপ্তরের আধিকারিকেরা সেই লিঙ্ক ক্লিয়ার করে বাংলাদেশে পণ্য পাঠানোর চেষ্টা করছে। ফিজিক্যালি পণ্য নিয়ে বাংলাদেশের ট্রাক গেলেও তার অফিসিয়ালি আপডেট হচ্ছে না। কাঁচামাল ম্যানুয়ালি আপডেট করে পাঠিয়ে দেওয়া হচ্ছে। ফলে রপ্তানির ক্ষেত্রে চরম সমস্যায় পড়তে হচ্ছে এক্সপোর্টারদের। রবিবার আমরা অর্থমন্ত্রী নির্মলা সীতারামনকে চিঠি দিয়েছি, যাতে দ্রুত সমস্যার সমাধান হয়।
হ্যাঁ, 28 তারিখের পর থেকেই মানে আজ অবধি লিঙ্কের প্রবলেম চলছে। আমাদের কাস্টম অফিসাররা কিছু ট্যাব নিয়ে ওয়াইফাই এর মধ্যে দিয়ে কাজ করছে, কিন্তু দেখা যাচ্ছে বেশিরভাগ কাজ হল্ট হয়ে পড়ে আছে। আমরা 28 তারিখের পরে যে রপ্তানিগুলো করছি, ফিজিক্যালি গাড়ি হয়তো যাচ্ছে, কিন্তু অফিসিয়ালি কোনো এক জায়গায় আটকে যাচ্ছে, যেটা ম্যানুয়াল প্রসেসে এখন আমরা এক্সপোর্ট করছি সেই জায়গায়, সেগুলোকে আপডেট করতে গেলে এই লিঙ্কের বিশেষ সাপোর্ট দরকার আছে। এক্সপোর্টারদেরও একটা বড় অস্বস্তি আছে যে ইজিএম হচ্ছে না, যেখানে এক্সপোর্ট জেনারেল ম্যানিফেস্ট বলা হয়। ইজিএম হচ্ছে মানে ফাইনাল বার্তা যে রপ্তানি হলো। লেট এক্সপোর্ট কাস্টম যেটা করে সেটাকে কাস্টমের অ্যাঙ্গেল থেকে গাড়ি ছেড়ে দেওয়া হলো, কিন্তু ক্রস বর্ডার হওয়ার ক্ষেত্রে এই ইজিএম একটা মাস্ট, কিন্তু ইজিএমটা করতে পারছে না। কাঁচামাল যেগুলো আছে সেগুলো অনেক সময় ম্যানুয়ালি ছেড়ে দিচ্ছে, এবং কাঁচামালের জন্য যে ট্যাবগুলো কাস্টম অফিসারকে দেওয়া হয়েছে কাজ করার জন্য, তারা তাকে সেইটাকে ইউজ করে কিছুটা কাজ এগিয়ে দিচ্ছে। কিন্তু সেক্ষেত্রেও ইজিএম বলে যে প্রসেস আছে, এক্সপোর্ট একদম এক্সিট গেটে যেখানে হয়, কাস্টম অফিসাররা ক্রস বর্ডার দেখে, সেটা সিস্টেমেও দেখা যায়, এক্সপোর্টার বিভিন্ন ইনসেন্টিভ পাওয়ার ক্ষেত্রে যাদের বিশেষ জরুরি, সেক্ষেত্রে একটা বড় সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। কদিন আগে ডেপুটি কমিশনার কাস্টমসকে চিঠি দিয়েছি, ল্যান্ড পোর্ট অথরিটিকে জানিয়েছি, সুবিধা পোর্টাল যারা আমাদের ট্রাকগুলোকে খুব সুন্দরভাবে বর্ডারে পৌঁছে দেয় একটা সিস্টেমের মধ্য দিয়ে, তাদেরকেও জানিয়েছি। আজকে আমাদের মাননীয় অর্থমন্ত্রীকে একটা মেল করার চেষ্টা করলাম, হয়তো পৌঁছে গেছে। তার কাছে এটা জানতে চাইছি যে আমাদের এই সমস্যা তিনি যদি একটু দৃষ্টি দেন, কেননা কোন এজেন্সি সঠিক কিছু বলতে পারছে না যে কবে ঠিক হবে, কখন ঠিক হবে, যার কারণে এই পরিস্থিতি।
পেট্রাপোল এক্সপোর্টার ইম্পোর্টার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক প্রদীপ কুমার দে বলেন, 9 দিন ধরে লিঙ্কের সমস্যায় বাণিজ্য ধীর গতিতে চলছে। আমদানি মোটামুটি স্বাভাবিক থাকলেও রপ্তানিতে ব্যাপক প্রভাব পড়েছে। আমরা সবসময় কর্তৃপক্ষের সাথে যোগাযোগ রেখে চলেছি। পেট্রাপোল বন্দর সূত্রে জানা গিয়েছে, আগে দৈনিক 500 ট্রাক বাংলাদেশে যেত, এখন তা কমে 300 থেকে 375-এ নেমে এসেছে। এখন লিঙ্কের সমস্যা তৈরি হওয়ায় দৈনিক 50টির বেশি ট্রাক এখন বাংলাদেশে পণ্য নিয়ে যেতে পারছে না।
মূলত আজকে প্রায় 6 দিন হয়ে গেছে এক্সপোর্টের লিঙ্ক নেই এখানে, যার জন্য আমদানি রপ্তানি স্বাভাবিকভাবে ব্যাহত হচ্ছে। যেটা 400 থেকে 500 গাড়ি এক্সপোর্ট হয়, সেটা এখন 100 গাড়ির কাছাকাছি এসে দাঁড়িয়েছে। ইম্পোর্টটা ম্যানুয়ালিভাবে ইম্পোর্টের প্রসিডিওরটা চালু রেখেছে আমাদের কাস্টম অথরিটি যারা আছে। তো আমরা বারংবার যোগাযোগ করে যাচ্ছি, এখনও পর্যন্ত যারা আসেন, যারা যে টেকনিক্যাল যে সাপোর্ট টিম আছে, যারা মেনটেন্যান্সের কাজ করবে, তারা এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি। আজকে সোমবারে আসার কথা, আসলে আশা করবো তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব এটা ঠিক করবে। ডেফিনেটলি এটা পেট্রাপোল ল্যান্ড পোর্ট, এটা এশিয়ার মধ্যে সর্ববৃহৎ ল্যান্ড পোর্ট। এখান থেকে যে সি পোর্টে যেভাবে যত ধরনের পণ্য যায়, পেট্রাপোল ল্যান্ড পোর্ট থেকেও তত ধরনের পণ্য যায়, সব কিছু এখানে অ্যালাউ আছে। যার জন্য এই পোর্টটা বন্ধ থাকা মানে এটা ভারতবর্ষের অর্থনৈতিকভাবে একটা বিশাল বড় একটা। দেখুন, পাকিস্তানের সঙ্গে তো পেট্রাপোলটা হলো বাংলাদেশের সঙ্গে কানেক্ট। পাকিস্তানের ইস্যু আলাদা, আর বাংলাদেশ আর ইন্ডিয়ার যে রিলেশনশিপ সেটা আলাদা। পাকিস্তানের যুদ্ধের কোনো কিছু নেই, কিন্তু একটা বিষয় তো মানুষের মাথায় থাকে, সবাই মাথার মধ্যে যে যে কোনো সময় একটা যুদ্ধ আসতে পারে, তো সেই জিনিসটা একটা মাথার মধ্যে সবার কাজ করে, কিন্তু ডাইরেক্টলি ট্রেডের উপর কোনো related।
Bureau report, news no man's land, Petrapole.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।